পটিয়ায় অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের আমানত ফেরত ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পটিয়ায় অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের আমানত ফেরত ও সংবর্ধনা ও ইফতার মাহফিল 2রা মার্চ রবিবার বিকালে পটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের মিলনায়তনে বাংলাদেশ শিক্ষক সমিতি কামরুজ্জামান পটিয়া উপজেলার সভাপতি মোহাম্মদ আব্দুল গনির সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষক সমিতি কামরুজ্জামান কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আবু তাহের, প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুস সাত্তার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হাজী আবুল বশর, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষক সমিতির চট্টগ্রাম দক্ষিণ জেলা সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক চক্রশালা হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিন, পটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুনীল কুমার বড়ুয়া, কেলিশহর স্কুলের প্রধান শিক্ষক শেখর দাশগুপ্ত, পীযূষ কুমার দে, সমীর কান্তি পাল, লিটন চৌধুরী, জসিমউদ্দিন, মাওলানা মোহাম্মদ ইদ্রিস, সাবেক ছাত্রনেতা এম এ হান্নান, সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ জামাল উদ্দিন রব্বানী। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ আবুল বশর। আবুল বশর বলেন, শিক্ষক সমাজকে অভুক্ত রেখে কখনো সুশিক্ষা আশা করা যাবে না। অতীতে শিক্ষক সমাজের মৌলিক সমস্যা সমাধানে টেকসই কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি, যে কারণে একজন শিক্ষক অবসর গ্রহণের পর 5 থেকে 10 বছর পরেও তার ন্যায্য পাওনাগুলো বুঝে পায় না। অথচ বহির্বিশ্বে একজন শিক্ষক অবসর গ্রহণের 5 থেকে 7 দিনের মধ্যে তার পাওনা বুঝে পায়। তিনি আরও বলেন,
আমরা যে একত্রিত আজকে এত এত এই বয়সেও যে আপনারা একত্রিত হতে পেরেছেন, যে পটিয়ার মধ্যে চট্টগ্রাম দক্ষিণ জেলা মনে হয় আমাকে বলছে এর মধ্যে এর তো অন্যতম, সারা বাংলাদেশের অন্যতম এরকম পটিয়া আমাদের উপজেলা এবং চট্টগ্রাম দক্ষিণ আমার মনে হয় আর নেই মনে হয়। তা আপনাদের যে সুন্দর এই শিক্ষক সমিতি, আপনাদের যে অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, আপনারা যে এত সুন্দর যে আমাকে সম্মানিত করেছেন, আজকে এখানে এসে আমাদের দু একটা কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন। আপনাদের পাশে দাঁড়িয়ে আমি দু একটা কথা বলার সুযোগ পেয়েছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আপনারা যে যে যার ধর্ম থেকে, যার যার কর্মস্থল থেকে, যার যার স্থান থেকে সবাই সবার জন্য দোয়া করবেন। আমি আপনাদের পাশে থাকার জন্য তো আমি এখানে আসছি, যদি পাশে না থাকতাম তাহলে আসতাম? আমি আসছি আপনাদের পাশে থাকার জন্য। আমার হাজী আব্দুস সাত্তার ফাউন্ডেশন আপনাদের পাশে থাকবে, আপনাদের সার্বিক সহায়তা করবে। আল্লাহ যদি আমাকে হায়াতে তৈয়বা দান করেন, আমার আল্লাহ যদি আমার ব্যবসা বাণিজ্য সুযোগ সুবিধা থাকে, ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে থাকবো।
ইমরান হোসেন মুন্না, Patiya TV HD।